স্টার্ট। হ্যালো স্টুডেন্টস, আজ আমি তোমাদের ক্লাস 9-এ যারা আছো তাদের জন্য চ্যাপ্টার 12, যেখানে আছে উপপাদ্য-23 দিয়ে শুরু এবং তারপর কয়েকটি প্রয়োগ আছে, আবার উপপাদ্য আছে। 23-এর সংলগ্ন যা প্রয়োগ এবং 23 নম্বর উপপাদ্য আজকে আলোচনা করব। তো 23 নম্বর উপপাদ্যের যে হেডলাইনটা আছে সেটা বই থেকে তোমরা পড়ে নেবে। বলা আছে এরকম যে যে সমস্ত সামান্তরিক একই ভূমি এবং একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত তাদের ক্ষেত্রফল সমান। এটা আমাদের প্রমাণ করতে হবে তাদের ক্ষেত্রফল সমান। তো এখানে চিত্রটা আমি এঁকে রেখেছি, দেখো চিত্রটায় আমি নাম দিচ্ছি, একটু ফলো করে যাও। যে এখান থেকে স্টার্ট করলাম, একটি সামান্তরিকের নাম দিলাম ABCD। তো এই কালারিংয়ের এই সামান্তরিকটি, আরেকটি সামান্তরিক আছে ABEF, দেখতে পাচ্ছ এই দুটো সামান্তরিকের একই ভূমি, এদের দুজনেরই কমন ভূমি হচ্ছে AB, আর এরা একই সমান্তরাল যুগল, মানে এক জোড়া সরলরেখা, সমান্তরাল মানে তো এক জোড়াই হয়, একই সমান্তরাল জোড়ার মধ্যে অবস্থিত। কোন সমান্তরাল? এই যে AB সমান্তরাল হচ্ছে এই সরলরেখাটি, এই হলো সরলরেখাটি, যার নাম আমি দিলাম এখানে পি দিলাম, এখানে কিউ দিলাম। তাহলে এই দুটো সামান্তরিক কীরকম? সামান্তরিক দুটোর নাম লিখি। প্রথম যে সামান্তরিক, এটাকে সামান্তরিক চিহ্ন আমি দিচ্ছি, প্রথমটা হচ্ছে ABCD। আরেকটি সামান্তরিক আছে কি ABEF। এরা দেখো একই ভূমি AB এর উপর অবস্থিত এবং একই সমান্তরাল জোড়া AB ও PQ এর মধ্যে অবস্থিত। আমাদের প্রমাণ করতে হবে যে এই দুটো সামান্তরিকের ক্ষেত্রফল সমান। কি সমান? এদের ক্ষেত্রফল সমান। প্রমাণটা দেখো, আমি এখানে ভাষা ডিটেলস লিখব না, তবে কোন কোন পয়েন্ট বইয়ের থেকে একটু আলাদা লেখা উচিত সেই জায়গাগুলো উল্লেখ করব, তোমরা বোঝার চেষ্টা করো। সামান্তরিকের বিপরীত বাহু সমান্তরাল হয়, সেটা তোমরা সবাই জানো। তো ABCD সামান্তরিক হওয়ার জন্য এই দুটো বাহু নিশ্চয়ই সমান্তরাল, আর সমান্তরাল চিহ্ন এইভাবে অ্যারো করে দিতে হয়। তো যখন এই দুটো সরলরেখা সমান্তরাল আর এই PQটা হচ্ছে তাদের ভেদক, তাহলে অনুরূপ কোণ সমান ক্লাস 8-এ শিখেছ, তার মানে এই কোণটির অনুরূপ কোণ হচ্ছে এই কোণটি, এই দুটি কোণ সমান। তাহলে প্রথম একটা কথা আমরা এখানে জেনে রাখলাম, কি কি অনুরূপ কোণ পেলাম। এই কোণটির নাম হবে ADF পর্যন্ত বললেই হবে। এর অনুরূপ কোণ কোনটা? অনুরূপ কোণ তার নাম হচ্ছে BCE, BCE। কারণগুলো আমি মুখে বলেছি, বইয়ে ভাষা একটু ফলো করবে। এবার পরের কথায় আসি। এবারে লক্ষ্য করো যে এই যে রেড সরলরেখাটি আছে, রেড বা পিঙ্ক, এটিও কিন্তু সমান্তরাল, কারণ সামান্তরিকের বিপরীত বাহু তো সমান্তরাল, আর এই সরলরেখাটি এদের ক্ষেত্রেও ভেদক। তাহলে এবার এদের এই অনুরূপ কোণটি, এ দেখো আলাদা কালারের দাগ দিয়েছি, ইয়েলো কালারের, এই দুটো অনুরূপ কোণ সমান। এই দুটো কোণের নাম কি? কোণ দুটোর নাম এখান থেকে যদি স্টার্ট করি AFD, কোণ AFD equal to কোণ BEC। তো এই দুই জোড়া অনুরূপ কোণ সমান পেলাম। এবার দেখো দুটো ত্রিভুজের কথায় আসি। আমি সমান্তরাল চিহ্নগুলোকে মিটিয়ে দিই তোমাদের সুবিধার জন্য। তাহলে সমান্তরালকে প্রয়োগ করে আমরা কি করলাম? সমান্তরাল প্রয়োগ করে আমরা অনুরূপ কোণগুলি সমান করলাম। এবার এই যে দুটো ত্রিভুজ আমি এখানে ডট ডট দিয়ে সেট করছি, এই দুটো ত্রিভুজ থেকে কি কি পাই, এটা লেখার সময় কিন্তু তোমরা এইভাবে লিখবে যে ত্রিভুজ ADF, ত্রিভুজ ADF ও ত্রিভুজ BCE, BCE থেকে পাই। এই জায়গাটা একটু লেখা আলাদা করবে, কীরকম? যখন দুটো ত্রিভুজ থেকে শুরু করবে রোমান নাম্বার 1 দেবে। 1 নম্বর আমরা কি পাচ্ছি? 1 নম্বর আমরা এইটা পাচ্ছি। কি পাচ্ছি? একটু আগে প্রমাণ করেছি ADF কোণ ADF equal to কোণ BCE। এখানে কিন্তু কারণটা করে লিখতে হয়, লিখবে শুধু এখানে লিখবে 1 নং থেকে, এটাকে 1 নং দিয়ে 1 নং থেকে পাই লিখতে পারো, বা পূর্বে প্রমাণিত, একটু আগে আমরা প্রমাণ করেছি, যেটাকে ইংলিশে প্রুফড আর্লিয়ার বলে। সঙ্গে সঙ্গে রোমান 2 দেবে কি? রোমান 2 নাম্বার দিয়ে করবে, কিন্তু দুটো ত্রিভুজ যখনই সর্বসম প্রমাণ করবে তখন দুটোর ক্ষেত্রে নাম্বার দেবে। রোমান 2 কি? এই কোণটি এই কোণের সমান, যেটা আমরা এখানে লিখে রেখেছি, এই কোণটির নাম AFD equal to কোণ BEC। এই যে এটাও একই রকম কারণটা লিখবে। আর একটা পয়েন্ট এখানে কি লিখবে? রোমান নাম্বার 3, দেখো আমি বললাম AD সমান সমান BC। ছবিতে দেখো AD মানে এই সরলরেখাটি, এই সরলরেখাটি আর এই সরলরেখাটি সমান, কারণ এরা একই সামান্তরিকের বিপরীত বাহু। সমানের বেলা এরকম দাগ দেয়, আর সমান্তরালের বেলা দাগ কি বলেছি? এরকম অ্যারো দিতে বলেছি। যাই হোক, তো যখন কোনো সামান্তরিকের দুটি বিপরীত বাহু সমান হয় সেই স্বার্থে আমরা এই দুটোকে সমান লিখলাম। তো যখন তিনটে পয়েন্ট সমান হলো তখন ত্রিভুজ দুটি কী হয়? সর্বসম। তাহলে অতএব ত্রিভুজ কি? ADF সর্বসম ত্রিভুজ BCE, এটার নাম সর্বসম চিহ্ন। আমি যদি সর্বসমের উপরের এই দাগটিকে যদি উঠিয়ে দিই তখন আমরা লিখব ত্রিভুজ ADF equal to ত্রিভুজ BCE। এই ইকুয়াল টু দেওয়ার অর্থ হচ্ছে এই দুটোর ক্ষেত্রফল সমান। এবার কিন্তু এই দুটোর ক্ষেত্রফল সমান। আর এই ক্ষেত্রে যখন সর্বসম চিহ্ন থাকে তার অর্থ হচ্ছে এই ত্রিভুজ দুটি সর্বদিকে সমান, মানে এদের ক্ষেত্রফল সমান, এদের পরিসীমা সমান, এদের অনুরূপ কোণগুলি সমান, অনুরূপ বাহুগুলি সমান। তো যখন দুটো ত্রিভুজের সব দিকে সমান তাহলে নিশ্চয়ই তাদের ক্ষেত্রফল সমান, সেটা তো আমি আগের কথাই বললাম। তাই ক্ষেত্রফল সমান লেখার সময় আমরা সর্বসম চিহ্নটা এখানে দেব না। তাহলে এটা ক্ষেত্রফল সমান পেলাম। এবার চিত্রে আসো। এই যে মাঝখানে একটি চতুর্ভুজ দেখতে পাচ্ছ, ফাঁকা চতুর্ভুজ, নাম হচ্ছে ABCF। এই চতুর্ভুজের সঙ্গে আমি একবার এই সমান ত্রিভুজ দুটির মধ্যে একবার এটাকে যোগ করব, আবার এটার সঙ্গে এটা যোগ করব। তাই লিখব অতএব চতুর্ভুজ এ, নামটা দেখে নিই, ABCF, ABCF যোগ এই বাঁদিকের ত্রিভুজটি কী নাম? ত্রিভুজ ADF equal to ঠিক ওই চতুর্ভুজের সঙ্গে একই জিনিসের সঙ্গে ABCF এর সঙ্গে এই ত্রিভুজের সমান যে ত্রিভুজ সেটা লিখলাম ত্রিভুজ BCE। তাহলে আমি একই জিনিসের সঙ্গে দুই দিকে দুটি সমান অংশ যোগ করতে পারি। তো এই যোগফলটা কত আসলে এবার চিত্র থেকে দেখো। দেখো এই মাঝখানের এই ফাঁকা চতুর্ভুজের সঙ্গে এই ত্রিভুজ যোগ করেছি, তাহলে কি পেলাম? এই ছবিটি পেলাম, এই গোটাটি, মানে এটা কি ABCD প্রথম সামান্তরিক। তাহলে আমরা কি পেলাম? সামান্তরিক ABCD পেয়ে গেলাম এই যোগফলের ফলে। আবার ডান দিকের এই দুটোকে যোগফলের ফলে ছবিতে দেখো এটার সঙ্গে যখন এই ত্রিভুজ যোগ করলাম তখন মূলত আমরা পেলাম এই সামান্তরিকটি, এর নাম কি? ABEF। তাহলে সামান্তরিক ABEF, আর এটাই আমাদের প্রমাণ করতে বলছে, প্রমাণ হয়ে গেল। তা আমি যেটা বুঝিয়ে দিলাম তাতে তোমরা আগে বুঝে নাও আর ভাষাটা বই থেকে একটু ফলো করবে। কিন্তু যখন এই ত্রিভুজ দুটি সর্বসম প্রমাণ করবে তখন রোমান 1 2 3 দেবে। সর্বসম হয়ে গেলে এখানে কি সর্বসমতা অনুসারে করেছি সেটা লিখতে হয়। সর্বসমতা এখানে কি দেখো, এই কোণের সঙ্গে কোণ, কোণের সঙ্গে কোণ, দুবার কোণ একবার বাহু, সেই সর্বসমতাটাকে বলা হয় AAS, কোণ কোণ বাহু সর্বসমতা।
অনুসারে, বা শুধু সর্বসমতা লিখলেও হবে। আবার তোমরা বইয়ে যখন অঙ্কটি মানে এই উপপাদ্যটি পড়বে, তোমাদের দেখবে দুটো চিত্র আছে পাশাপাশি। তোমাদের দুটো চিত্র করার কোনো প্রয়োজন নেই, যেটাতে তোমরা কমফোর্টেবল সেটা দিয়েই বোঝাবে। এই আমি যেটা এই যে মাঝখানে চতুর্ভুজের সঙ্গে এটাকে একবার যোগ করলাম, মাঝখানেটার সঙ্গে এটা যোগ করলাম, এটা কিন্তু এই বাঁদিকের চিত্র দিয়েই করা সম্ভব, ডান দিকের চিত্রে সম্ভব না। ডান দিকের চিত্রের ক্ষেত্রে বড় চতুর্ভুজ থেকে মাইনাস করতে হয়। তো সুতরাং সেটা নিয়ে ভাবনা বাদ দিয়ে তোমরা যদি এইটা বুঝে থাকো, তাহলে এই বাঁদিকের চিত্র দিয়ে, তোমাদের বইয়ের বাঁদিকের চিত্র, that means আমি যে চিত্র দেখাচ্ছি সেটা দিয়ে এটা প্র্যাকটিস করবে। লাস্ট এখানে আরেকটা পয়েন্ট, এগুলো অন্য উপপাদ্যের ক্ষেত্রে বলতে হবে না আমাকে, সেটা হচ্ছে যখন আমরা দুটো ত্রিভুজ সর্বসম করি, 1 2 3 যে লিখি, লেখার সময় বাঁদিকে যে ত্রিভুজের কথা বলেছি তার পার্টগুলো সবসময় বাঁদিকেই লিখবে। কখনো এরকম করবে না বিসিটা বাঁদিকে লিখলে আর এডিটা ডান দিকে, না, আমার এডিএফ ত্রিভুজের সমস্ত পার্টগুলো বাঁদিকে রাখবে আর বিসিই ত্রিভুজের পার্টগুলোকে ডান দিকে লিখবে। এখানে যে পজিশনে লিখেছি এখানেও সেই পজিশনে লিখবে। আশা করি বোঝাতে পারলাম, এগুলো ফলো করবে। এবার হচ্ছে এই যে আমরা উপপাদ্যটা শিখলাম, আমি তো এখানে জাস্ট বুঝিয়ে দিলাম, এটা দিয়ে আর একটা কী জিনিস শেখা যায় আমি কিছু আগে বলবো না, এখানে দেখে যাও কি শিখতে পারি। দেখো আমি করলাম কি, প্রথমে একটা আয়তক্ষেত্র আঁকালাম। আয়তক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান এবং প্রত্যেকটি কোণ হচ্ছে 90 ডিগ্রি বা সমকোণ। আয়তক্ষেত্র করলাম, নাম দিলাম ABCD। এবার আমি করলাম কি, এই এবি ভূমির উপর একটা সামান্তরিক আঁকালাম, ধরো এর নাম দিলাম ABPQ। তো আয়তক্ষেত্র নিজেও তো একটা সামান্তরিক, তাহলে এখানে যে আয়তক্ষেত্রটা আমি লিখেছি আয়তক্ষেত্র, সেটা আমার কোনটা? সেটা ছিল ABCD। আর এই ভূমির উপর, এই একই ভূমির উপর আর একই সমান্তরাল জোড়ার মধ্যে একটা সামান্তরিকও আছে। কোনটা সামান্তরিক আছে আমার? সামান্তরিক আছে ABPQ। তাহলে এদের ক্ষেত্রফল নিশ্চয়ই সমান, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি, একটু ঘুরিয়ে লিখি, সংক্ষেপে লিখলাম, সামান্তরিক ABPQ equal to আয়তক্ষেত্র কোনটা? আয়তক্ষেত্র ABCD। এই সমান চিহ্ন মানে এদের দুইজনের ক্ষেত্রফল সমান। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য কোনটা? AB। প্রস্থ কোনটা? প্রস্থ তুমি BC লিখতে পারো বা AD লিখতে পারো, ধরলাম BC লিখলাম।
তো আলটিমেটলি দেখো শুরু করেছি আমি সামান্তরিক দিয়ে, তার ক্ষেত্রফল কি পেলাম? AB into BC. AB মানে কি? এবি মানে সামান্তরিক চিত্রের বেলা দেখো ABPQ, এই সামান্তরিকের এবি হচ্ছে ভূমি, সুতরাং সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র আমাদের কাছে কি এসে হাজির হলো যে ভূমি ইন্টু বিসি হলো উচ্চতা। এবং উচ্চতা জিনিসটা কি? উচ্চতা মানে যে সমান্তরাল যে সরলরেখা দুটো আছে তাদের মধ্যে যদি কোথাও লম্ব টানো সেটাকে বলে উচ্চতা। তাই এই বিসি তো লম্ব, কেন লম্ব? আয়তক্ষেত্রের প্রতিটি কোণ সমকোণ, আর সমকোণ হওয়া মানে বিসি কী হলো? লম্ব। অর্থাৎ এই সরলরেখা দুটির মধ্যে লম্ব দূরত্ব বা লম্ব হচ্ছে কোনটা? বিসি। আর এদিকেও এটা এক্ষেত্রেও লম্ব, তুমি এদিক দিয়েও ভাবলেও এটা লম্ব বা উচ্চতা, এদিকেও ভাবলেও লম্ব বা উচ্চতা। তার মানে আমরা শিখলাম কোনো সামান্তরিকের ক্ষেত্রফল তার ভূমি ইন্টু উচ্চতা। উচ্চতা বলতে ওই বাহুর সঙ্গে ঠিক তার বিপরীত বাহুর মাঝখানে লম্ব দূরত্ব, তাকে সংক্ষেপে বলি উচ্চতা। আবারও বলছি, উচ্চতা বলতে বোঝায় যে বাহুকে আমি ভূমি ধরেছি সেই ভূমির সঙ্গে তার বিপরীত বাহুর মাঝামাঝি লম্ব দূরত্বকে উচ্চতা বলে। এবারে এই চিত্রটাকে একটু অন্যভাবে ব্যাখ্যা করি, এই কথাটিও তোমরা ফলো করো। এই একটা সামান্তরিক আঁকালাম, নাম দিলাম ABCD। যদি ডি বিন্দু থেকে আমি এখানে একটা লম্ব টানি, অথবা এই যে কোনো পয়েন্ট থেকে যদি আমি একটা লম্ব টানি, লম্ব টেনে মনে করে এই লম্বের নাম দিলাম PQ, তাহলে কিন্তু এই সামান্তরিকটি ABCD সামান্তরিকের আমার ক্ষেত্রফল হবে ভূমি ইন্টু উচ্চতা, মানে এই ভূমির সঙ্গে তার বিপরীত বাহুর মাঝখানে লম্ব দূরত্ব, কোনটা আছে এখানে? PQ। কিন্তু কেউ চাইলো যে এই সামান্তরিকের ক্ষেত্রফল হিসাবে কেউ বের করতে চাইলো যে বিসিকে আমি ভূমি ধরব, সে ধরতেই পারে বিসিকে ভূমি ধরল, এটা কিন্তু ভূমি, তখন কিন্তু লম্ব তোমরা এটা করতে পারবে না। কি করবে তখন? তখন হয় ডি থেকে বিসির উপর লম্ব টানো, এটা লম্ব টানা তোমরা কম্পাস ব্যবহার করে করতে পারো, অথবা শুধু স্কেল ব্যবহার করে এটা মিটিয়ে দিই তাহলে বুঝবে, অথবা তোমরা এখান থেকেও লম্ব টানতে পারো। শুধু স্কেল ব্যবহার করে লম্ব টানা যায়, সেটা আমি অন্য কোনো সময় বুঝিয়ে দেব। এই লম্বটা যদি RS হয়, বা এখান থেকে ডি থেকে এটার নাম মনে করো DN হলো, তখন ভূমি বিসি, এই ভূমির উপর যে লম্বগুলো পড়েছে কোনগুলো, একটা হলো RS অথবা DN, যেটাই হোক একই কিন্তু মাপ হবে। তাহলে ভূমি বিসি ইন্টু DN লিখতে পারো, অথবা ভূমি বিসি ইন্টু এখানে লম্ব উচ্চতা হচ্ছে RS। তো বুঝতে পারলাম যে সামান্তরিকের যে কোনো বাহুকে ভূমি ধরতে পারি, তখন তার বিপরীত বাহু থেকে তার উপর লম্বটাই হবে উচ্চতা। আর যদি এই বাহুকে আমি ভূমি ধরি, তখন তার বিপরীত বাহু থেকে তার উপর লম্বটাই হবে উচ্চতা। তাহলে মোট কথা সামান্তরিকের ক্ষেত্রফল দুইভাবে নির্ণয় করা যায়, দুই ক্ষেত্রেই কিন্তু একই মান আসবে।
তা এই প্রয়োগ থেকে আমরা সামান্তরিকের একটা লম্ব দূরত্ব বের করতে পারছি। তো এর সঙ্গে সংলগ্ন কয়েকটি খুব important প্রয়োগ আছে, তারপরে উপপাদ্য আছে। তো এইটুকু দেখে যদি তোমাদের কাছে ভালো লাগে একটুখানি তোমরা কমেন্ট করো, আমি পরেরগুলো বুঝিয়ে দিচ্ছি নেক্সট ভিডিওতে। Thank you.